এখানে যারা বলেছেন মহাপ্রভুকে পান্ডারা মেরে দিয়েছে, এই শয়তানগুলো মহাপ্রভুকে ভগবান বলে স্বীকার করেনি। এই গোমরটা হচ্ছে এই শয়তানগুলো মহাপ্রভুকে ভগবান বলে স্বীকার না করতে পেরে, ওরা কোনো দিক দিয়ে ডাবাতে না পেরে ওরা এইটা বের করেছে যাতে আমাদের মধ্যে একটা ক্রন্দল বেঁধে যাক, আমাদের মধ্যে পান্ডাদেরকে হত্যা করি, আমরা মারামারি বেঁধে যাই। একটা শকুন বাচ্চা শকুনটার কাছে গেছে, তা পাখি যখন পাখির কাছে যায় বাচ্চারা ক্ষুধার্ত থাকলে হা করে না, কি করে? তখন ওই মা পাখিটা যখনই গিয়েছে, বাচ্চা পাখিটা আজকে হা করেই আছে, হাঁটার বন্ধ করছে না। হ্যাঁ, ভালো করে শুনবে। বলছে কিরে বাবা তুই হা বন্ধ করছিস না? কয় মা আমার না মানুষের মাংস খেতে খুব ইচ্ছে করছে। তো মানুষের মাংস এখন বলছে দাঁড়া বাবা তোকে 1 ঘন্টার মধ্যে মানুষের মাংস খাওয়াবো। 1 ঘন্টার মধ্যে মানুষের মাংস খাওয়ানো সম্ভব? কয় আমি শকুন, আমার দ্বারা সব সম্ভব। বলছে কি, পাশের বাড়ি একজন অভক্ত আর তার পাশের বাড়ি একজন ভক্ত। মানে আজকাল আমরা ভক্ত বলতে কি বুঝি? যারা একটু মাছ মাংস খায় না ওইটাই বুঝি বড় ভক্ত। বাবার আবার রাগ করবেন না, যারা নিরামিষ বুঝি তারা আবার রাগ করবেন না। নিরামিষ কোনো সাবজেক্টই না, এই সব সাধুরা আমিষ খায়। এই যত সাধু এই জায়গায় আইছে এক সাধু আমিষ ছাড়া নাই। যদি বলেন কেন? আমিষ হচ্ছে একটা প্রোটিন, কাঁচকলায় আছে, মুগ ডাইলে আছে, পটলেতে আছে, আলুতে আছে, আছে না বাবা? সিমে আছে, আছে না? তা আমিষ হচ্ছে একটা প্রোটিন, তা আমরা আমিষ খাই না এইটা ভাববেন না। তবে আমরা রাজসিক আর তামসিক খাবার খাই না। শ্রীমদ্ ভগবদ গীতায় আমিষ নিরামিষের কোনো কথাই নাই। আমিষ নিরামিষ কথাটা হচ্ছে পরে অভয়চরণ ভক্তিবেদান্ত প্রভুপাদ আমাদের বাঙালিদের বুঝাবার নিমিত্তে আমিষ কথাটা সংযোজন করেছে তার তাৎপর্যে। কিন্তু শ্রীমদ্ ভগবদ গীতার কথায় রাজসিক তামসিক সাত্ত্বিক। কি কষ্ট পাচ্ছেন নাকি আমার কথায়? তা আমাদের মধ্যে সাধুরা তো 13 দিন ধরে নিরামিষ খাইয়ে ভাবে যে আমি যা সাধু হয়েছি আর জগতে কেউ হয় নাই। কে এরকম সাধু আছে না? আগে পাড়ার মাংস খাই তোর গায়ে কই তো পাড়ার গন্ধ, হ্যাঁ 3 দিন ধরে নিরামিষ খাই এখন কেউ সই না, বাবা রে বাবা।
কর্তার আবার রাগ হইয়েন না, আমার বাংলাটা আবার রাগ হইয়েন না, এইরকম ভক্ত কিন্তু মেলা আছে। তাহলে শকুন মনে মনে চিন্তা করছে, তাইলে এই যে মাংসের মাংস খাইতে হইলে একটা পেঁচগি লাগাইতে হয়, তো পেঁচগিটা কি করে লাগানো যায়? করছে কি, শকুনে এক টুকরো মাংসই না, ওই যে নিরামিষ বুঝি সাধু ওর বাড়িতে ফেলাইতেছে। তা সাধু তো চটকা সাধু, সাধু কাজ হয়ে গেছে, এই মাংস হিংসা করে ফেলাইছে। কি করে ফেলাইছে? মাংস ফেলাইছে কে? এইবার তো সাধু দাও লইয়ে বাইরেছে, আমি নিরামিষ ভুজি, আমার বাড়িতে খাসির মাংস কেন? নিশ্চয় ওরা ফেলাইছে। এইবার যখন সাধু বাইরেছে দাও লইয়া, তো অসাধু কি বসে থাকতে পারে? ও তো এমনি অসুরের বাপ। তো সাধু যখন দাও লইয়ে বেরিয়েছে, ও তো কুড়াল লইয়ে বাইরেছে, বাইরে পরে দুজনে দুজন বসানতেছে। এখন সাধুর দলেও লোক আছে, অসাধুর দলেও লোক আছে, দুই দলে কোবাকবি কইরা 8-10টা মরে গেছে, 8-10টা মরে গেছে। এইবার পুরাবার লোক নাই, গ্রাম পুলিশবাদী কেস হয়েছে, গ্রাম পরিষ্কার হয়ে গেছে। এইবার ওই শকুনে কয়, বাবা দেখ, তাকাই দেখ, মাংসের মাংস খাওয়া কত সহজ। তাই আমাদের সনাতন ধর্মের মধ্যে কিছু শকুন আছে, ওরা আমাদেরকে হত্যা করার জন্য কিছু বিধান বের করেছে। কষ্ট পাচ্ছে নাকি? হ্যাঁ যুব সমাজ, এই শকুন থেকে সাবধান। এই যে আজকে যে মহাপ্রভু লীলায় যারা যে বলছে, এই কথাটা কি বলছে, এই যে শকুন, এইটাকে যদি চিনা রাখতে পারেন তাহলে আপনার জীবন ধন্য। আমাদের সনাতন ধর্মের মধ্যে সাধু সাজলেই সে সাধু নয়। যেমন কয়দিন আগে দীন কৃষ্ণ নাম রাখছে, ওর নাম ছিল ওরূপে, নাম হচ্ছে সূর্যকান্ত লস্কর, ওরূপে দীনকৃষ্ণ ঠাকুর। ও হচ্ছে সনাতন ধর্মটাকে অবলম্বন করে এত সুন্দর নামটাকে ব্যবহার করে ও ভাবছিল যে কীর্তনের নামে অধর্মকে প্রচার করে দিয়ে কৃষ্ণ নিন্দা করে আমার দলের লোক বেশি করব। এটাও কিন্তু এক ধরনের শকুন। কি শকুন নয়? কৃষ্ণ নিন্দাকারী যে, সে শকুনের চেয়ে কোনো অংশে শকুন কয় আমার সাথে তুলনা দিলে আমার ঠগা হয়, আমার সাথে দিও না। যারা কি নিন্দা, সনাতন ধর্মে জন্মগ্রহণ করে যারা কৃষ্ণ নিন্দা করে, যারা শ্রবণ করে, যারা কৃষ্ণ নিন্দা সয়, যারা কৃষ্ণকে না ভালোবাসতে পারো, আমার তোমাকে জোর করে ভালোবাসতে বলি না, কিন্তু যারা কৃষ্ণ নিন্দা করে জানবে ওর জন্মের ত্রুটি আছে, ওর সঠিক বাবার জন্মের নয়।
যারা কৃষ্ণ নিন্দাকারী ওরা সঠিক বাবার জন্মের নয়, ওখানে ত্রুটি আছে, তাই ওর মুখে কৃষ্ণ নিন্দা হচ্ছে। বুঝছেন তো আপনারা? আমি মরার ভয় করি না, ডাইরেক্ট বাংলা দিয়ে যাচ্ছি। আমার কথা বুঝতে কষ্ট হচ্ছে না তো? এইবার দেখুন, এই সনাতন ধর্মে মহাপ্রভুর পার্ষদ রূপে মহাপ্রভুর কাছে যারা ছিল তারা লেখলেন মহাপ্রভু জগন্নাথের সাথে লীন হয়ে গেলেন। আর ওই বাটপাড়ের বাবার জন্ম নেই, ও ঠাকুরদাদার জন্ম নেই, তার বাবা তার বাবা তার বাবার জন্ম হয় নাই। ওই শুয়োরের দলে বলে আমার মহাপ্রভু নাকি মাইরি ফেলছে। তাই কার কথা মানবেন? মহাপ্রভুর সাথে যারা রয়েছে আমার গোস্বামীগণ তাদের কলমে লেখলেন মহাপ্রভু জগন্নাথের সাথে লীন হয়ে গেছে। আমার মহাপ্রভুর ভক্ত নরোত্তম দাস ঠাকুর মহাশয়, তার দেহটা সলিল সমাধি কিভাবে হয়েছে জানেন? এই পদ্মার জলে ভক্তরা মর্দন করিতে করিতে উনি বসেছিলেন, আস্তে আস্তে দেহখানা লীন হয়ে গেলেন পদ্মার জলে। এ তো সেই দিনকার কথা, বেশি দিনের কথা নয়। রাজশাহীতে খেতুরি ধামে আমার প্রেম ভক্তির গুরু মহারাজ নরোত্তম দাস ঠাকুর মহাশয়। তাহলে নরোত্তমের দেহটা যদি পদ্মার জলে লীন হতে পারে, আমার মহাপ্রভু জগন্নাথের সাথে লীন হয় নাই, এটা বলছে কোন চোরে? ওগুলো চোর না? ও চোর, ওর বাবা চোর, ওর 14 গোষ্ঠী চোর। কি কষ্ট পাচ্ছেন নাকি? কষ্ট হচ্ছে? তাহলে মহাপ্রভুর পার্ষদ, আমি এই গ্রামে আসবো যখন আমার ভরত বাবার সাথে দেখা হয় ঢাকাতে গুলিস্থানে, তখন তো যখন বাবার সাথে দেখা হলো, বাবা আমারও ভাগ্য ভালো, বাবারও ভাগ্য ভালো, না হলে গাল শুনে মাইরও খাতি হইতো ওই কটার। কারণ আজকে যা শুনলাম তা বেশি ভালো শুনলাম না। আপনাদের এই গ্রামের এত বড় নির্বোধ লোক যে এখনো হিন্দুদের মধ্যে আছে, আমার একটু কষ্ট লাগলো। এই নির্বোধ জাতি আর বোধ হবে কবে? এই ভাগবত একদিন নাকি বাড়াই দিয়েছে, এজন্য বলে কতগুলোর বলে মাথায় টনক নড়িয়ে গেছে। ভাগবত বাড়াইলো কে? বাপদাদা 14 গোষ্ঠীর আমলেতে এই 22 তারিখে তা ভাগবত তাই 21 তারিখ হইল কে? এতে নাকি এই জায়গা অপবিত্র হয়ে গেছে। তাই করি বিবেচনা, যে কর্তারা বলেন তার বাবার তো আগে সনের ঘর ছিল, এই টিনের ঘরে জোট ছিল না, তাই টিনের ঘর দেশো কেন?
তোমার বাবা তো ঢাকা যাওয়াও শেখে নাই, শুধু ওই জলের মধ্যে ডুবোইয়ে মাছ ধরে খাওয়াইতো। তা তুমি এখন চাকরি করো কেন, ব্যবসা করো কেন? অর্থাৎ যুগের সাথে যুগধর্ম প্রবর্তনম। এই জগন্নাথ মন্দির আগে ছোট ছিল, এখন বড় হয়ে গেছে না? হয়েছে না? তো তদ্রূপ বাবা করিমানা কাল্পনিক কোনো কথা বলে হরিকথায় বিঘ্ন ঘটানো ঠিক না। হরিকথা যদি 15 দিন হয় হবে। আগে আমার সামর্থ্য কুলায় নাই, একদিন ভাগবত দিচ্ছি, এখন আমার সামর্থ্য কুলিয়েছে এক মাস দেব। কি কষ্ট হচ্ছে নাকি? আমার কথার কি সত্য না মিথ্যা? তাহলে ভাগবত ওই 23 তারিখ 22 তারিখ না, আপনাদের এখানে অন্তত এক সপ্তাহ না, অন্তত এক পক্ষকাল ভাগবত দেওয়া উচিত। ভাগবতে কি হয়, এই এক বছর নামযজ্ঞ দিলে জানা হবে একদিন ভাগবতে তাই হবে না। কারণ এই নামযজ্ঞের দলে সব কটা মাছ মাংস খাওয়া, ওইয়ের মুখে হরি কথার চেয়ে একটু শুদ্ধ সাধুদের আইনে এক মাস না এক পক্ষকাল ভাগবত দেন, তাতে কিছু লাভ হবে না। কষ্ট পাচ্ছেন নাকি কর্তারা? আমার দাউদের ঔষধ আনবার জন্য যে ডাক্তারের কাছে গেলাম, আমি দেখি ডাক্তারের গাও ভরা দাউদ, তাতে কি আমার চুলকানি সারবে? ঔষধ আনলে ভালো হবে? তো তদ্রূপ আমি যার কাছে হরিকথা শুনবো তার যদি মুখের আহার বিহার খাদ্য কারখানা ভালো না হয়, ওর কাছে হরিকথা শ্রবণ করলে কোনো কাজ হয় না। এই জন্য করবেন বিবেচনা, এই ফালতু কথা দিয়ে মানুষের মন নষ্ট করবেন না, এই ফালতু কথা ছেড়ে দেন। তা এইবার করুন বিবেচনা, যেমন বাবা ভরতের সাথে পথে আসি আটকা পড়ে গেলাম, কালকে বলবার গেছে আপনারা কথা বলতে দেন না, এই ওনার কথা আমি বলি দিই, আজকে কথা বলে দেখেন কপালে কি হয়। হঠাৎ করে গ্যাস নিয়ে যখন দ্বন্দ্ব হয়, মধ্যপথে আটকা পড়ি আমরা 6 জনায়, ঘন্টা 3টে পার হয়ে যায় আর গাড়ির সন্ধান নাই। মনে মনে চিন্তা করি কেমনে যাবো এই ভাগবতের বাড়ি। হঠাৎ করে বাবা আমার নামিয়ে যখন যায়, কিছু সময় পরে এসে কয় বাবা পাইছি এটা উপায়। বলছে কি করে যাবো? কয় আমার সাথে নামেন, আমরা অন্য লাইনে যাব। অমনি বাবা এনে সিএনজি করে আপনাদের চরণ প্রান্তে এনে আমাকে পৌঁছায়। এখনো যদি ওই ভরত না থাকতো আমি শরৎ কাজ হতো না। বলেন তো কেন? ওটা আমার মহাপ্রভু কৃপা করে ওই ভরতকে আমার ধারে নিয়ে গেছে, যুক্তি করে ওই জায়গায় আনবে বিদয়।
এখন করবেন বিবেচনা, কাব্যের ছন্দে বলবো কথা, কথা মন্দ না, কাব্যের মধ্যে ধরে ধরে জবাব করবো এই ভক্ত আসরের ভিতরে। তো দেখুন, যখন বাবা আমায় নিয়ে এলো, আপনাদের সঙ্গ পেলাম, আমার সমস্ত ক্লান্তি দূরীভূত হয়ে গেল। হয়ে গেছে না? আপনাদেরও একটু ভালো লেগেছে, তাই তো? এই হনুমানের মুখ দেখে আপনাদের একটু ভালো লাগছে না? হনুমান বাদরকে দেখলে কেই না ভালো লাগে? আমা তো এইবার একটু শুনুন। এখন যদি ওই বাবাকে জিজ্ঞাসা করছি, বাবা কোন দিকে যেতে হবে, বলছে আসেন আমার সাথে। তাহলে ওনার যে বাড়ি এই গ্রামে, উনি তো আর ভুল আনতে পারে না, পারে? আচ্ছা, ওই সিলেটের একজনের কাছে যদি জিজ্ঞাসা করতাম, বাবা আমি যে এখন ওই মেহেরন যাব, কোন দিকে যাব, সে যদি আমাকে দেখিয়ে দিত এখান দিয়ে কুলাউড়া যেতে হবে। এই রাধে মা ওখানে বসুন, এই মা ওখানে বসে পড়ুন, বসে পড়ুন, মস্তক ঢাকতে হবে, মাথাটা ঢেকে বসে পড়ুন, কথা হবে না মা, কথা বলবেন না। এখন এই কথাটা একটু জানতে হবে, বুঝতে হবে, আমার বাস্তবের সাথে ধর্মপ্রচার। তো কুলাউড়া গিয়ে যদি আমি আসতে যেতাম, গতকালকে আমার পাঠ হতো? তো এখন মহাপ্রভুর সাথে যারা রইলেন সপার্ষদ শ্রীরূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীবী গোপাল ভট্ট দাস রঘুনাথ, এই ছয়জনের কথা বন্দনায় আসছে। এছাড়া অগণিত পার্ষদ ছিল মহাপ্রভুর সঙ্গে। কি ছিল কিনা? যেখানে যে লীলা করছে পার্ষদ লইয়াই চলিয়াছে। তো পার্ষদরা তাদের মহাপ্রভুর লীলা দর্শন করে তারা যে লিপিবদ্ধ করলেন, তাতে করলেন বর্ণনা, মহাপ্রভু একদিন জগন্নাথের সাথে লীন হয়ে গেলেন। ভক্তরা সেদিন অনুতপ্ত হয়ে জগন্নাথকে রাক্ষস বলে আখ্যায়িত করলেন। মুরারি গুপ্ত পর্যন্ত লাফিয়ে গিয়ে জগন্নাথকে মারতে শুরু করলেন। রাক্ষস, তুই 56 ব্যঞ্জনে ভোগ গ্রহণ করিস, দিনে 5 বার অন্ন গ্রহণ করিস, তারপরে তুই আমার মহাপ্রভুকে ছাড়লি না। যাকে যে ভালোবাসে তো।
মুরারি গুপ্ত বললেন, হনুমান তো পূর্বজন্মের হনুমান মুরারি গুপ্ত। বিক্রম দিয়ে দাঁড়িয়ে গেলেন মহাপ্রভু। মহাপ্রভু যখন অন্তর্ধান হয়ে গেলেন, জগন্নাথ লীন হয়ে গেলেন, একটু মাত্র বস্ত্র জগন্নাথের মুখে লেগে আসে, মুখ গহ্বর দিয়ে প্রবেশ করলেন। মুরারি গুপ্ত সেই পূর্ব রূপ ধারণ করে জগন্নাথকে মারতে লাগলেন। তুই আমার প্রভুকে নিয়েছিস, আমার দেহে প্রাণ থাকতে আমার প্রভুকে নিয়েছিস, তোকে আমি ছেড়ে দেব না। তুই কি জানিস না এ বিশ্ব জগতে প্রভুর চরণ ছাড়া আমাদের আর কোনো দাঁড়াবার জায়গা নেই। গৌর বিনে আমাদের আর কিছু কোনো সম্বল নেই, শুধু গৌরের চরণে ভরসা করে বেঁচে আছে। ও জগন্নাথ, এই বাঙালি জাতি তখন জগন্নাথকে এত পুজো দিত না, জগন্নাথকে এত সম্মান করতো না বাঙালিরা। অন্যান্য ভক্তরা পাথরের উপর মাথাটাকে ঠোকাচ্ছে, এখানে ঠোকাতে ঠোকাতে যে এখানে আমার গৌর চলে গেছে, গৌর বিহীন দেহ রেখে কি লাভ হবে? ওরে নিশি প্রভাত হবে, আমরা কারো বাড়ি যাব, ওরে কে শোনাবে এই হরিনাম, আমাদের কে শোনাবে এই হরিনাম, আমরা কার চরণ পাবো, কার চরণ পাবো। ওরে বলি এ নিশি প্রভাত হলে আমরা কারো বাড়ি যাব?
এই ভাত হলে আমরা কারো বাড়ি যাব।
কে শোনাবে এই কৃষ্ণ নাম? ওরে আমার, কে শোনাবে এই কৃষ্ণ নাম? আমরা তার চরণ পাব, ও তার চরণ পাব। বুঝি আমরা গৌর হারা হলাম,
আমরা গৌর হারা হলাম,
এইভাবে আমরা গৌর হারা হলাম,
এইভাবে আমরা গৌর হারা হলাম।
ওরে আমাদের হৃদয়ের ধন আজ সব হারালাম, ওরে আমরা গৌর হারা হলাম,
হৃদয়ের ধন হারা হলাম, আজ আমরা গৌর হারা হলাম।
হারা হলাম, সব ভক্ত কাঁদছে। আর ওই পাথরের উপরে যে নারায়ণের শিলাগুলো না, পুরী ধামে যারা গিয়েছেন দেখবেন অধিকাংশ পুরীর মন্দিরের ভিতরে নারায়ণ শিলা। এই নারায়ণ শিলার উপরে মাথা ঠুকাচ্ছে। একবার দেখা দাও, একবার প্রাণে রাখো। গৌর, গৌর তুমি কি জানো না? গৌর তুমি কি জানো না তুমি বিনে আমাদের আর কেউ নেই। যেদিন হতে জীবনে তোমার চরণ দর্শন করেছিলাম, তোমার চরণে জীবন খানা দিয়েছিলাম, সেদিন হতে তোমার চরণে বিনে আর কিছু ভাবি নাই।
চরণ বিনে আর ভাবি নাই,
তোমার ওই বদনে ভিন্ন নয়নে আর কিছুই আমরা দেখি নাই,
দেখি না।
আমাদের কোন দেশে আমাদেরকে ফেলে চলে গেলে, আমাদের ফেলে চলে গেলে কেন গৌরহরি? আর কোথায় গিয়ে তোমার দেখা পাবো? মুরারি গুপ্ত যখন বিক্রম দিয়ে জগন্নাথকে প্রহার করলেন, হঠাৎ করে দৈববাণী হলেন, মুরারি রে আর আমাকে মারিস না, জয় কৃষ্ণ সেই গৌর সেই জগন্নাথ, আমি কৃষ্ণ আমি গৌর আমি জগন্নাথ,
হা হা
আমাকে আর মারিস না। আজ হতে যারা আমাকে ভালোবাসিস তারাও জগন্নাথকে ভালোবাসবি। জগন্নাথ আর আমি একাকার হয়ে গেছি। রাধে
হরি বল হরি বল।
জয় গৌর হরি বল, জয় গৌর হরি বল। যেই কৃষ্ণ সেই গৌর সেই লীলা চলে। কথাটা বোঝা গেছে? রাধে রাধে। কি কোনো সংশয় আছে? কোন পণ্ডিতের কোনো সংশয় আছে? আমার জগন্নাথকে নিয়ে, আমার মহাপ্রভুকে নিয়ে কারো সংশয় আছে? থাকলে এখন বলবেন। এর মধ্যে যদি কেউ থেকে থাকেন বলুন, এখন দাঁড়িয়ে বলবেন। চলে যাওয়ার পরে চোরের মতো পুটপুট করবেন না। আমার মহাপ্রভু সম্বন্ধে দাঁড়িয়ে থাকলে আসুন কথা বলি। আমার মহাপ্রভুর কারো এত বড় বাবার বেটা পৃথিবীতে জন্মগ্রহণ করেনি, আমার মহাপ্রভুর লীলায় কোনো দোষ ধরার মতো যোগ্যতা কারো আছে? এখনো পৃথিবীতে জন্মগ্রহণ করার মতো ধৃষ্টতা কারো নেই। আর যদি কেউ করে থাকে জানতে হবে আগের জন্ম অসুর ছিল, মরিয়ে মানব দেহ প্রাপ্তি হইল, ওর অসুরত্ব প্রবৃত্ত যায় নাই, কারণ মহাপ্রভু সম্বন্ধে বোঝেই নাই। কি কষ্ট হচ্ছে নাকি? রাধে রাধে। কি বাবাদের কষ্ট হচ্ছে? বাবা দাঁড়িয়ে থেকে কষ্ট হচ্ছে না তো? আমার পাগলরা কত ছুটে আসছে, হ্যাঁ, হরিনামের জন্য, হরিকথার জন্য কত কষ্ট করে ছুটে এসেছে। এই সনাতনের বীর, সনাতনী বীর হবে যারা এ ধরনের উৎপাত গ্রহণ করে লাগবে, বাম পদতে লাথি মেরে ফেলে দেবে, ওটাকে কখনোই গ্রহণ করিবে না।
মহাপ্রভু সম্বন্ধে যারা ধৃষ্টতা প্রকাশ করে মহাপ্রভু বৈরী আচরণে গ্রন্থ লাগবে, ওটা আমাদের গ্রহণযোগ্য কি? গ্রহণযোগ্য? কষ্ট পাচ্ছেন নাকি গো? তাহলে মহাপ্রভু নিজে দৈব বাণী হয়ে বললেন যে তোমরা আজ হইতে জগন্নাথ দেবকে পূজা করিবে। এই জন্যই যে বাঙালি এখন জগন্নাথ যায়, বাঙালি না গেলে জগন্নাথের সেবা পুজো চলতো বটে, কিন্তু ওই পান্ডাদের খাবার জুটতো না, বুঝেন নাই? বাঙালি যাওয়া দিয়ে মহাপ্রভু পান্ডাদের বাঁচবার আগে কিন্তু পুরীতে খুব অভাব ছিল, প্রচন্ড অভাব ছিল। আপনি জানেন তো, জগন্নাথকে ভালোবেসে 18 পুত্রকে পর্যন্ত কেটে দিয়েছিলেন, আর সম্পূর্ণ সম্পত্তি জগন্নাথকে দিয়ে দিয়েছেন। বলছিল জগন্নাথ তুমি আমার একমাত্র সন্তান, তুমি থাকলে, বলছে তাহলে তোমার ওই পুত্ররা থাকলে তো এই জমির ভাগ তো তোমার পুত্ররা পাবে, আমার সেবা কি করে চলবে? উনি একে একে 18টা পুত্রকে কেটে দিলেন, এজন্য 18 নালা হয়ে গেছে। আছে না? নামটা যেন কি? কথাটা খেয়াল হয়েছে, প্রদ্রম্য। কয়টা পুত্র কেটেছে? এখনো পুরীতে 18টা নালা হয়ে তার সাক্ষী রয়েছে। আর আপনারা ভগবানকে ভালোবাসেন না? ফাইজলামি বুদ্ধি সব। 2 টাকার বাতাসা কিনে আরে ভগবান কিনে ফেলান না? হ্যাঁ, 2 টাকার তিলক কপালে মাটি একটু ডলিছি, কালা তিলক পড়ছে আর একটা সাদা তিলক পড়ছে, আরে ভগবানের ভক্ত হয়ে গেছি। ওরে ভক্ত রে, নিজের কপিন খান ছাড়তে পারি না, আর আমি বড় ভক্ত হয়ে গেছি। ভক্ত হতে হলে পরে এরকম ত্যাগী প্রয়োজন যে আমি পুত্র চাই না, একমাত্র তোমার রাতুল চরণ চাই। কে কাকস্য পরিবেদনা এই বিশ্বজগতে কেউ কারো, কেউ কারো। তাহলে এখানে সেই জগন্নাথ দেব সম্বন্ধে ধৃষ্টতা প্রকাশ করার আর কোনো অবকাশ আছে কি? তাহলে এখানে মীমাংসা এটার হয়ে গেল নাকি? হয়েছে কি না?